হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিঠাপুলির আয়োজনে আমার আজকের রেসিপি ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা। অনেকেরই একটা অভিযোগ থাকে যে ফুলঝুরি পিঠাটা তৈরি করলে একদমই ক্রিস্পি হয় না। আজকে সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স সহ এই পিঠার রেসিপিটা শেয়ার করব। I hope same recipe follow করে আপনারা যদি পিঠাটা তৈরি করেন তাহলে একবার তৈরি করে পুরো মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যায়। আজকের এই ফুলঝুরি পিঠাটা তৈরি করার জন্য আমি প্রথমেই মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে একদমই নর্মাল পানি। এবারে প্রত্যেকটা উপকরণ একটা হ্যান্ড হুইচ দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। আমি খুব ভালোভাবে এটাকে বিট করে নিচ্ছি যাতে করে ডিম এবং চিনি খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। অর্থাৎ হুইচ করতে করতে একটা সময় দেখবেন যে চিনির দানাটা অনেকটাই গলে গেছে আর ডিমের কোনো প্রকারের লাঞ্চ নেই। তো এ পর্যায়ে আমি বিট করাটা থামিয়ে নিচ্ছি, চিনির দানাটা ভালোভাবে গলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে ময়দা। এবার এই সবগুলো উপকরণ খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। আর আজকের এই ফুলঝুরি পিঠাতে আমি যে মেজারমেন্টটা দেখিয়েছি চেষ্টা করবেন অবশ্যই পারফেক্টলি সেই মেজারমেন্টটা রক্ষা করার, তাহলেই কিন্তু আপনার ফুলঝুরি পিঠাটা একদম পারফেক্ট ও মুচমুচে হবে। মিক্স করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ব্যাটারটা অনেকটাই ঘন মনে হচ্ছে। এই পর্যায়ে আমি আরও কিছুটা নর্মাল পানি অ্যাডজাস্ট করে নিচ্ছি, আর অ্যাডজাস্ট করে নিয়ে আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এ পর্যায়ে আমি এই ব্যাটারটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যেহেতু আমি শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি। 20 মিনিটের মতো রেস্টে রাখার পর দেখতে পাচ্ছেন এখন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। অনেক সময় এমনটা হতে পারে যে ব্যাটারটা রেস্টে রাখার পর অনেকটাই ঘন হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনারা কিছুটা নর্মাল পানি বা দুধ দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি রেস্টে রাখার পর ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টই আছে, দেখতে পাচ্ছেন ঘনত্বটা কেমন হবে। আচ্ছা, আমরা পাটিসাপটা পিঠা তৈরি করি না, ঠিক পাটিসাপটা পিঠার থেকে ব্যাটারটা একটু ঘন হবে। এবার পিঠাগুলো তৈরি করে নিব, সেজন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। আর পিঠেগুলো কিন্তু ডুবো তেলেই ভেজে নিতে হবে। আর আজকের এই পিঠেটা তৈরি করার জন্য আমি এরকম একটা ছাঁচের ব্যবহার করব। এটা ছাঁচটাকে আমি তেলের মধ্যে ডিপ করে রাখছি। এই পর্যায়ে কিন্তু তেলটা ভালো গরম আছে, কমপক্ষে 1 থেকে 1.5 মিনিট ছাঁচটাকে গরম তেলে ডিপ করে রাখতে হবে। ছাঁচটা গরম হয়ে গেলে চুলা আঁচটাকে মিডিয়াম করে দিতে হবে। এবার ছাঁচ থেকে যে এক্সট্রা তেল সেটা ঝরিয়ে নিয়ে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম সেখানে ডিপ করে নিচ্ছি। আর পুরো ছাঁচটাকে কিন্তু একদম ডুবিয়ে নেওয়া যাবে না, একটু অংশ বাকি রেখে ছাঁচটাকে ডুবিয়ে নেবেন। এবার এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিয়ে সাথে সাথে তেলের মধ্যে ছাঁচটাকে ধরে রাখতে হবে, ধরে রেখে এটাকে দোলাতে হবে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে লক্ষ্য করছেন যে আমি এটাকে দুলিয়ে নিচ্ছি। আর এভাবে দুলিয়ে নেওয়ার কারণে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে পিঠাটা খুব ইজিলি কিন্তু এই ছাঁচ থেকে খুলে আসবে। নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তো পিঠাটা দিয়ে আমি পাশাপাশি ছাঁচটাকে আবারও তেলের মধ্যে ডিপ করে রাখছি। প্রতিটা পিঠা তৈরি করার সময় অবশ্যই ছাঁচটাকে কমপক্ষে 1 মিনিটের মতো গরম করে নেবেন। আর এদিকে লক্ষ্য রাখবেন এই পিঠেটা যেন পুড়ে না যায়, পিঠেটাকে উল্টে পাল্টে নিতে হবে। আবারও ছাঁচ গরম হওয়ার পর এক্সট্রা তেলটাকে ঝরিয়ে নিয়ে সেম প্রসেসে আমি আবারও ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি। ডিপ করে নিয়ে আবারও তেলের মধ্যে দিয়ে এটাকে দুলিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু খুলে এসেছে।
এভাবে একটা পর একটা আমি রেডি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তবে অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে পিঠেগুলো খুব দ্রুত কালার চলে আসবে, একদমই ক্রিস্পি হবে না। তো ইতিমধ্যে একটা পিঠে কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে গেছে, যেটা আমরা ফার্স্ট টাইম দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে, পিঠেটাকে তুলে নিচ্ছি। এভাবে পর্যায়ক্রমে আমি সবগুলো পিঠে রেডি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আমি একটা পিঠে আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন একদম মুড়মুড়ে হয়ে গেছে, এটা কতটা ক্রিস্পি হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।